আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো একটি ফুল ফেস হেলমেট কিভাবে আপনি ওয়াশ করবেন এবং আপনি টোটাল পার্ট কিভাবে খুলবেন এবং কিভাবে ফিটিং করবেন, সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আসেন, হেলমেটের যদি ওয়াশ করতে হয় প্রথমে গ্লাসটা খুলবেন। গ্লাসটা খোলার জন্য এই লক আছে, লক খুলবেন। এই সাইডেও লক আছে, এটা লক খুলবেন। এটা এক একটা হেলমেটের এক একটা সিস্টেম। এটা হলো ভেগা মডেল, ভেগার যে সিস্টেমটা এটা দেখাচ্ছি, এবং বিভিন্ন ফুল ফেস যেগুলো ওয়াশেবল প্যাডিং ওইগুলা কিভাবে খুলতে হয় সেগুলো আজকে দেখাবো। প্রথমে আপনি লকটা খুলবেন। দুই সাইডের যে প্যাডিং আছে, দুই সাইডের প্যাডিং গুলো দেখবেন বাটন সিস্টেম আছে। অবশ্যই আপনার হেলমেটটি ওয়াশেবল হতে হবে। অনেকগুলো আছে কিন্তু আবার আঠা দেওয়া থাকে, দেখা যায় আপনি টানাটানি করে ছুটাই ফেললেন, তাইলে কিন্তু তার পরবর্তীতে এটা লাগানো যাবে না। আগে দেখতে হবে আপনার হেলমেটটি ওয়াশেবল কিনা, বাটন সিস্টেম কিনা। তারপর আপনি এই সাইড খুলবেন, এরকম এরকম, এটাও আপনি এরকম পার্ট পার্ট খুলে নিতে পারবেন। সবগুলো কিন্তু বাটন দেওয়া আছে, এই যে দেখেন, এই যে পিছনে কিন্তু বাটন লাগানো আছে। তারপর আপনি এই পার্টটাও খুলতে পারবেন। দেখেন এখানেও বাটন লাগানো আছে, এখানেও বাটন লাগানো আছে। এই বাটনটা খুলে এইরকম আপনি যদি টান দেন, সামনেও লক লাগানো আছে, এখানে কিন্তু লক আছে, এরকম লকগুলো খুলে ফেলবেন। এখন কিন্তু একদম দেখেন হেলমেটের ভিতরে কিন্তু আর কিছু ওয়াশ করার মতো নাই, যেটা আপনার মাথা ঘামে দেখা যায় দুর্গন্ধ হয়ে যায় কিছুদিন ইউজ করলে, এটা আপনি ওয়াশ করবেন। হ্যাঁ, এখানে আপনি কোনো ডিটারজেন্ট দিতে পারবেন না, এটা আপনি শুধু শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করবেন। এই দুইটা তিনটা জিনিস আপনি বালতির ভিতরে শ্যাম্পুর ভিতরে কিছুক্ষণ ভিজাই রাখবেন। ভিজানোর পর আস্তে আস্তে আপনি ব্রাশ দিয়ে ইয়ে করে ছাদে শুকা দিয়ে দেবেন, শুকিয়ে যাবে। এবার দেখাচ্ছি আপনি আবার কিভাবে ফিটিং করবেন। আপনার তো খোলা হয়ে গেল, ওয়াশ করা হয়ে গেল, এবার আপনার শুকানোর পর আপনি কিভাবে ফিটিং করবেন। আবারও আপনি হেলমেটটা এরকম ধরবেন, এইটাকে আস্তে ওর পজিশনে বসাই দেবেন। বসাই দিয়ে প্রতিটাই কিন্তু যেরকম খুলছেন আবার সেরকম লাগাইতে পারবেন। প্রতিটা কিন্তু ঘাট ঘাট সিস্টেম করা আছে। এই যে দেখেন লক, এখানে লক, আগে সামনের এই লকগুলো লাগাবেন। ভালো করে ভিডিওটা দেখলে আপনিও নিজে বাসায় বসে সম্পূর্ণটা করতে পারবেন। আমার কিন্তু সামনের সম্পূর্ণটা ফিটিং হয়ে গেছে, এখানে একটা লক বাকি আছে। এই লকটা আপনার সম্পূর্ণ যদি না ফিটিং হয় তাহলে কিন্তু খুলে যাবে, আগে দেখতে হবে জিনিসটা। হ্যাঁ, এবার ফিটিং হয়ে গেছে। এবার এই সাইডের বাটনগুলো আবারও যেরকম খুলছিলেন আগে দেখে দেখে ওইভাবে লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ফিটিংটা অ্যাকুরেট হবে। হেলমেট ওয়াশ করা একটা খুবই জরুরি বিষয়। দেখা যায় আপনার 6 মাস 1 বছর পরলে পর হেলমেটের ভিতর গন্ধ হয়, আর এই গন্ধ ওয়াশ করার জন্য এইভাবে সিস্টেম করা দেওয়া হয়েছে।
এটা কিন্তু ভিতরের সাইডটা লাগানো হয়ে গেছে। এবার আপনি দুই সাইডের যেগুলা খুলছিলেন, ডান সাইড আছে বাম সাইড আছে, দেখে নিলেই আপনি বুঝতে পারবেন কোনটা কোন সাইডের। আগে এই লকের ভিতর থেকে নেবেন, ইভেন তারপর আপনার ঠিক বাটন যে সিস্টেম করা আছে বাটনের ভিতর আবার ওই রকম বাটন বাটন দিয়ে লাগাই দেবেন। খুবই ইজি। যদি আপনার মনে করেন কেউ ওয়াশ করছেন লাগাইতে পারেন নাই, তারা আমাদের কাছে চলে আসবেন, আমরা খুব সহজে আপনাকে ফিটিং করে দিতে পারবো। এটা কিন্তু দুই সাইডে এরকম বাটন, সবগুলো বাটন দেখে দেখে লাগাই নিতে হবে। এই হ্যাঁ, আবার এই সাইডটা আপনি সেম ভাবে যেভাবে খুলছিলেন সেম ভাবে সেইভাবে লাগাইতে হবে। একইভাবে আপনি এটা ফিটিং করবেন। এই যে বাটনগুলো ঠিক পজিশন মতো নিয়ে আপনি চাপ দিলে এটা কিন্তু লক হয়ে যাবে। তারপর আপনি গ্লাস যেটা খুলছিলেন গ্লাসটাও লাগাবেন। গ্লাসটা লাগানোর জন্য আবার লক টানতে হবে, গ্লাস বসিয়ে এই যে গ্লাস লেগে গেল খুব ইজিলি। আপনি এই আমাদের কিন্তু সম্পূর্ণ আবার সেট আপ ফুল। তো যারা এরকম ওয়াশ করতে চাচ্ছেন, যেরকম আপনার স্টারস এর যে মডেলগুলো আছে এগুলোও কিন্তু ওয়াশেবল প্যাডিং, আবার স্টিল বার্ডের যে মডেলগুলো আছে এগুলোও ওয়াশেবল প্যাডিং। হ্যাঁ, এখন আসেন যেগুলো খোলা যায় না সেগুলো কিভাবে ওয়াশ করবেন। আমি আপনাকে একটা জিনিস দেখাই। এইসব হেলমেট কিন্তু খোলা যায় না, এগুলাই দেখেন এখানে কিন্তু আঠা দেওয়া আছে, সাইডে আঠা দেওয়া আছে, এটা কিন্তু বাটন সিস্টেম না। তো আপনি এগুলো কিভাবে ওয়াশ করবেন? এটা হলো হেলমেটটা সম্পূর্ণ বালতির ভিতরে শ্যাম্পু দিয়ে ওর ভিতরে মানে ই করে রাখতে হবে। তারপর আপনার কিছুক্ষণ পর ব্রাশ দিয়ে একটু ই করে ছাদে শুকায় দিতে হবে, শুকায় যাবে। কারণ এটা তো আপনার খোলা যাচ্ছে না, হেলমেট নষ্ট হওয়ার কিছু নাই, এটা এভাবে ওয়াশ করতে হবে। আর যেটা ওয়াশেবল প্যাডিং সেটা হলো আপনার পার্ট পার্ট খুলে আপনি একদম ক্লিয়ারলি ওয়াশ করতে পারবেন, হেলমেটটা আপনার ভিজানো লাগবে না। যে হেলমেটটা আপনাকে মানে সম্পূর্ণ পার্ট পার্ট খুলে দেখাই দিলাম এবং কিভাবে ওয়াশ করবেন, এইসব ধরনের হেলমেট যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেট, Thunder Enterprise. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে আপনি যোগাযোগ করতে পারবেন। আর এই হেলমেটের প্রাইস পড়তেছে মাত্র 2200 টাকা করে, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনার যেগুলো আছে স্টিল বার্ডের এইসব মডেল আছে, এগুলো আপনার 2600 টাকা করে পড়বে। এর যদি ফুল ব্ল্যাক যেটা আছে, ফুল ব্ল্যাক যদি নেন এটা পড়বে আপনার 2500 টাকা। হ্যাঁ, এটা খুবই একটা ইউনিক একটা হেলমেট। ইউনিক বলতে কি, দেখা যায় পিছনের স্পাইলারটা বড়, ইভেন আপনার ডুয়েল ভাইজার, কিন্তু সানভাইজারও আছে, উপরেরটা একটা বড় গ্লাস। আবার দেখা যায় আপনার শীত গরমে চাইলে আপনি এটাকে হাফ করে পড়তে পারবেন, হাফ করেও পড়তে পারবেন, ফুল করেও পড়তে পারবেন, দুইটাই সিস্টেম আছে। আপনাদের মাঝে একটা নতুন একটা হেলমেট আনবক্সিং করবো। এটা ইন্ডিয়ান স্টার্স কোম্পানির ব্র্যান্ড, দেখছেন স্টার্সের। এটা খুবই প্রিমিয়াম একটি হেলমেট। আমি আপনাকে একদম আনবক্সিং করে দেখছি, এটা কিন্তু ইনটেক সিল দেওয়া আছে, এখনো কিন্তু খোলা হয় নাই, মালগুলা নতুন আসছে। আপনি প্রথমে খুললে এর ভিতর কি কি পাবেন সেগুলা দেখাই দিই। অনেক সময় অনেক কাস্টমার কিন্তু আমাদের কাছে দাবি করেন যে হেলমেটের সাথে কি আছে, গিফট আছে। আসলে আমাদের কাছে কোম্পানি যা দেবে আমরা কিন্তু আপনাকে সব দিয়ে দিই। অনেকে মনে করেন যে হেলমেটের সাথে আসলে কিছু দেয় কিনা। প্রথম হেলমেটটা এরকম একটা ককশিট দিয়ে আটকানো থাকে, এটা এখানে রাখলাম। তারপর এর একটা শপিং ব্যাগ দেয়, যেটা আপনার স্টার্সের ব্র্যান্ডের। এগুলো কিন্তু সব কোম্পানি দেয় না, যেগুলো ব্র্যান্ডের ব্র্যান্ডের হয় এগুলো দেয়। আপনি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আনবক্সিং করে যে এক্সরের হেলমেটের সাথে কিন্তু একটা সুন্দর ব্যাগ দেয়। এটার ভিতর কিন্তু আর কিছু নাই, এই বক্স থাকে আর আপনার এই দুইটা জিনিস থাকে, একটা ব্যাগ থাকে, একটা ককশিট থাকে। তো আপনাকে হেলমেটটা দেখাই। হেলমেটটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, আপনার ব্ল্যাক, সিলভার এবং অরেঞ্জ কালারের কম্বিনেশন। এবং এই হেলমেটটা কিন্তু certified, dot certified, ISI certified. আপনার 1375 গ্রাম ওয়েট থাকবে, সুন্দর করে দেখা যাচ্ছে 1375 গ্রাম ওয়েট। এবং পিছনে কিন্তু একটা স্পয়লার আছে। আর এই হেলমেটটাও সম্পূর্ণ ওয়াশেবল প্যাডিং, টোটালটা কিন্তু ওয়াশ করে রাখতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আর এটার ভিতরেও সানভাইজার আছে ডবল, কিন্তু এটা এখানে সুইচ দেওয়া আছে সাইডে, দিয়ে নামাইতে পারবেন এবং উঠাইতে পারবেন। এবং আপনি এটাকে হাফ করেও পরতে পারবেন, মানে হাফ ফুল দুইটা করে পরা যায়। হাফ ফুলের ভিতর কিন্তু অনেক মডেল থাকে, তার ভিতর কিন্তু এটা সার্টিফাইড। ইন্ডিয়ার যত হেলমেট আছে তার ভিতরে এইটাই সব থেকে প্রিমিয়াম একটা হেলমেট। আর হেলমেটটি আপনি অনলাইনে দেখেন বা বাইরে যে কোনো জায়গায় দেখবেন, এটা খুব রিভিউ ভালো, ইভেন আপনার প্রাইস রেঞ্জও একটু বেশি, 3000-3500 টাকা করে বিক্রি করে। আমাদের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন মাত্র 2600 টাকা করে। তারপর যারা ভিডিও দেখে দোকানে এসে নেবেন তাদের জন্য অবশ্যই যতটুকু সম্ভব ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো কম রাখার চেষ্টা করব। এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা এখনই স্টক শেষ হওয়ার আগে আমাদের কাছ থেকে এসে নিয়ে যান, কারণ এসব হেলমেট খুব কম, মানে এক একটা সিজনে আসে আবার চলে যায়। এর জন্য স্টক শেষ হওয়ার আগেই আপনার প্রিয় যে হেলমেটগুলো আছে বুকিং করুন। আমাদের কাছ থেকে কিন্তু হেলমেট আপনি বাহির থেকেও নিতে পারবেন, মানে হোম ডেলিভারির মাধ্যমে। আমরা ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি মাল হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন, টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর আপনার হেলমেট রাখার জন্য যে বক্স হয়, আসলে ওরকম আলাদা কোনো বক্স হয় না। অনেকে কিন্তু কমেন্ট করেন যে হেলমেটের বক্স আছে, হেলমেটের কিন্তু কার্টুন হয়, যে আপনি বাসায় রাখবেন, কিভাবে রাখবেন, কার্টুনের ভিতর করে এরকম ককশিটের ভিতর দিয়ে আপনি কার্টুনের ভিতর করে রাখতে পারবেন। হ্যাঁ, আলাদা আপনার মোটরসাইকেলের বক্স কিনতে পাওয়া যায়, যেটা মোটরসাইকেলের সাইডে লাগানো হয়, বিভিন্ন কাগজপত্র মানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য, রেইনকোট, ল্যাপটপ এইসব। কিন্তু হেলমেটের আলাদাভাবে ওরকম বক্স হয় না। হেলমেটের কার্টুন চাইলে কার্টুন পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা চাবেন আপনাদের জন্য ফ্রি কার্টুন, যদি এসে বলেন যে ভাই আমার জন্য একটা কার্টুন লাগবে, অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন যে কোনো সময়। আরো কিন্তু আমাদের কাছে প্রচুর হেলমেট আছে। আর খুলনার ভিতরে মনে হয় না খুলনার পদ্মার এপারে এত বড় দোকান আপনি কোথাও দেখবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আছে, এদিকে আছে ফুল ফেসের অনেক মডেল আছে। আশা করি আমরা যেই রেঞ্জে দিব আপনাকে এতটা কমে অন্য কেউ দিতে পারবে না। হ্যাঁ, কমে দিছি বলে আপনার যে কোয়ালিটি খারাপ এমন না। এই হেলমেট মনে করেন অনেক জায়গায় 3000, 3500, 2800, যার কাছ থেকে যা নিয়ে পারে, কারণ কাস্টমার তো একটা দোকানদার চেষ্টা করবে কিছুটা লাভ করার জন্য, প্রফিট, আবার কাস্টমারও চাবে আমি একটু কমের ভিতর কিনতে। কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 2200 টাকা করে। এই বলে যে না বাহিরেরটা অরিজিনাল আমাদেরটা ডুপ্লিকেট, এমনটা না। 100% অরিজিনাল এবং গ্যারান্টি চাইলে আমরা গ্যারান্টি আপনাকে মেমোতে দিয়ে দিতে পারবো। যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা কপি, তাহলে আপনার জন্য এর মতো দুইটা হেলমেট ফ্রি থাকবে। কারণ আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট নাই, আমরা যেইটা বিক্রি করি সেটাই অরিজিনাল। এবং অরিজিনাল কোম্পানির থেকে আপনি চাইলে এর যে কোড আছে বা মডেল আছে এটা দিয়ে সার্চ দিয়ে কিন্তু আপনি আলাদা আলাদা ভাবে দেখতে পারবেন যে আসলে কি এটা কোম্পানির না কপি প্রোডাক্ট।